জ্বর নিয়ে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি হয়েছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা ও আরজে মুশফিক r Farhan. শারীরিক অবস্থার অবনতি হলে শুক্রবার রাতে তাকে আইসিইউতে নেওয়া হয়। তবে বর্তমানে তিনি শঙ্কামুক্ত রয়েছেন। গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন মুশফিক r ফারহানের মামা আব্দুল্লাহ মামুন। তিনি জানান, ফারহানের ভাইরাল ফিভার হয়েছে। বাড়তি সতর্কতার জন্য আইসিইউতে পর্যবেক্ষণ করা হচ্ছে। তবে বর্তমানে তার শারীরিক অবস্থা আগের চেয়ে ভালো। হাসপাতাল সূত্র থেকে জানা গেছে, অভিনেতা মুশফিক r Farhan জ্বর ও শরীর ব্যথা নিয়ে এসেছিলেন, কিন্তু তার শারীরিক অবস্থার অবনতি হলে তাকে আইসিইউতে নেওয়া হয়। বর্তমানে তিনি শঙ্কামুক্ত রয়েছেন। তাকে হাসপাতালের এইচডিইউতে ভর্তি করা হয়েছে। এখন কথা বলতে পারছেন তিনি। পরিস্থিতি বুঝে তাকে শিগগিরই কেবিনে স্থানান্তর করা হবে। নির্মাতা তৌফিকুল ইসলাম বলেন, অভিনেতা ফারহানের প্রেশার এখনও কমছে বাড়ছে, স্টেবল হচ্ছে না, যে কারণে এখনও এইচডিইউতে ভর্তি রয়েছেন। আপাতত তিনি শঙ্কামুক্ত। এখন খেতে পারছেন, কথাও বলছেন। প্রেশারের সমস্যার সমাধান হলেই কেবিনে নেওয়া হবে। ফারহানের সহ অভিনেতা জয়নাল জ্যাক জানান, গতকাল রাতেও সুস্থ ছিলেন ফারহান। বাসায় বোনের সঙ্গে কথা বলছিলেন আর পরিচালক রুবেল আনুশের নাটকের শুটিংয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। যতদূর শুনেছি, কথা বলতে বলতেই হঠাৎ সেন্সলেস হয়ে যান তিনি। সঙ্গে সঙ্গে হাসপাতালে ভর্তি করা হয়। গতকাল রাতেই তাকে দেখতে গিয়েছিলাম। রাতে ধারণা করা হচ্ছিল তাপমাত্রা কমে যাওয়ার কারণেই এই অসুস্থতা দেখা দিতে পারে। তৌফিকুল ইসলামের পরিচালনায় ফারহান অভিনীত নতুন নাটক সুইট ফ্যামিলি, সহ অভিনেত্রী অর্চিতা স্পর্শিয়া। এটি নতুন বছরের শুরুতেই মুক্তি পেয়েছে। নাটকটি মাত্র তিন দিনে দেখেছেন চল্লিশ লাখ দর্শক। এটি ইউটিউবে ট্রেন্ডিংয়ের শীর্ষে রয়েছে।